দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল 24 মে 2025। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা বাজার তো কমের ভিতরে যাচ্ছে ভাই।
বাজার কমের ভিতরে আছে। আচ্ছা,
এগুলা ষাঁড় বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা কটা?
এগুলা ষাঁড় বাচ্চা তিনটা আছে ভাই, তিনটা।
ষাঁড় বাচ্চা,
এদের একটা বুক না, এই হলো চারটা ভাই।
ষাঁড় বাচ্চা
এই সম চারটা, চারটা এই সমের এক দামে দেওয়া যাবে ভাই।
একদম কত?
এক দামে দেওয়া যাবে আপনার 20,500 করে হলে দিব এগুলা।
20,500 করে। ওই চার, ওই পাঁচটা না?
হ্যাঁ হ্যাঁ পাঁচটা। এগুলা দুটা বুক না।
দুটা বকনা,
হ্যাঁ এটা হলো শাহীওয়াল।
শাহীওয়াল, শাহীওয়াল, নেপালি গির, Burma, Burma.
এটা দেখেন ভালো করে দেখেন, এটা হলো নেপালে গির, এই ইয়া বার্মা, বার্মা। এটা ষাঁড় বাচ্চা শাহীওয়াল, ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা, শাহীওয়াল।
হ্যাঁ শাহীওয়াল দেখেন, মাল দেখেন।
আচ্ছা আচ্ছা,
এটাও দেখেন শাহীওয়াল, এটা হলো শাহীওয়াল।
শাহীওয়াল, শাহীওয়াল, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এই পাঁচটা কত হলে দেওয়া যাবে?
এই পাঁচটা আপনার 1,03,000 হলে দিব।
1,03,000।
দিন, অর্থাৎ 20,500 করে হলে আমি দিব এই পাঁচটা, বুঝছেন?
আচ্ছা, 1,03,000। আচ্ছা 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 আচ্ছা, আর ওইগুলো, ওইগুলো, ওইটা, এটা,
এটার দাম
হ্যাঁ, এই জোড়া, এই জোড়া, হ্যাঁ,
এই জোড়া, এই জোড়া 60,000 হলে দিব, 60
60,000 হলে দেওয়া যাবে, 60। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো ভাই।
নাম্বারটা বলেন তো।
017 61 25 97 19, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, এই নম্বরে যোগাযোগ করলে হবে।
কিন্তু বাচ্চা সুন্দর, এই পাঁচটা নেওয়ার মতো বাচ্চা।
ঠিক আছে। হ্যাঁ, নেওয়ার মতো বাচ্চা,
হ্যাঁ খুব কম রেটে আর কি।
খুব কম রেটে।
ষাঁড় বাচ্চা তিনটা, দুটা বুকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সাথে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ যোগাযোগ করলে হবে, বাচ্চা ভালো আছে।
আচ্ছা আচ্ছা, আরেকবার বলেন তো নাম্বারটা সুন্দরভাবে।
017 61 25 97 19।
আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ।
দর্শক আমরা দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই বেচা কিনা কম।
বেচা কেনা কম। এই যে একটা বাচ্চা, বকনা, বকনা ষাঁড় বাচ্চা। এটা কি ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। এটা কি বকনা বকনা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
ভাই গড়ান চাওয়া ভাই 15,000 করে।
কত বিক্রি?
15,000। ষাড় বাচ্চা আছে, 14,000 করে হলে দেওয়া যাবে।
14,000 করলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দেওয়া যাবে।
নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে।
একদম 15 করে পা।
দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি প্রচুর ভাই, বেচা বিক্রি নাই,
প্রচুর আমদানি, বেচা কেনা করা যাচ্ছে?
যাচ্ছে না ভাই।
যাচ্ছে না?
না না, যাচ্ছে না, পাটি নেই।
আচ্ছা, এই যে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
চাইলে ভাই 48, বিক্রি একবারে আপনার 42 করে দেওয়া যাবে।
বিক্রি 42 করে হলে দেওয়া যাবে। বয়সটা আনুমানিক কত মাস হবে?
4 মাস।
4 মাস। 4 মাস। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলেন তো।
0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই কেনাকাটা করতেছি ভাই।
আচ্ছা, কটা নিয়ে আসছেন আজকে?
ভাই 6টা ছিল ভাই, দুটা হয়েছে।
বিক্রি? আচ্ছা, এটা একটা বকনা, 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 বকনা।
সব বক না ভাই, সব বক।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো 30 করে চাওয়া ভাই, 28 হাজার।
বিক্রি 28 হলে দেওয়া যাবে। কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বারটা বলুন তো।
0177 32 800 79।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর বাচ্চা সংগ্রহ করছে আর জিয়াদ ভাই। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। 6টা ছিল, একটা বিক্রি করছি ভাই।
একটা বিক্রি করছেন?
হ্যাঁ, ঈদের সপ্তাহে এই জন্য কালেকশন কম করতেছি।
আচ্ছা,
5টা আছে
বকনা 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 বকনা। কত করে চাচ্ছেন ভাই এগুলো?
ভাই। এলে চা মনে করেন 20,000, 20,000 দাম বলে 17,000 করে।
হ্যাঁ, বিক্রি 17,000 বলে। কত হলে বিক্রি করবেন একবার?
18 করে হলে দিয়ে দিব ভাই।
হ্যাঁ,
18 করে হলে 5টা একই সাথে যদি কেউ নিতে চায় দিয়ে দিব ভাই।
18।
হ্যাঁ, প্যাকেজ আকারে ভাই, প্যাকেজ আকারে ইনশাল্লাহ।
জি ভাই, প্যাকেজ আকারে।
হ্যাঁ প্যাকেজ আকারে আরো যদি দুই চারটা যদি চাই তাও দেওয়া যাবে ভাই, 10টা চালেও দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01838134971।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নাম্বার যোগাযোগ করে ইনশাল্লাহ পাওয়া যাবে।
ঠিক আছে, ওকে।
দেখেন খাবার গুলা দেন বাচ্চা।
ভয় করছে সব খাইবে ভাই, এক সুট খুদ থাকলে মোর ওরে ওইলে ওইলে ভাই গাছ মাছি কিনলে ওইলে
কত
ফ্লেকভি, ফ্লেকভি
দাম? 32।
Friesian cross. আচ্ছা,
20 ভাঙ্গি 20
ফ্রিজিয়ান ক্রস
20-এর নিম্ন
দেখছিলাম এখানে।
20 যাই করে তাক দিয়ে দাও।
কত বলছেন আপনি? কত চাইছে উনি?
31।
31।
এটা
দেখে দেখে ভাই
কত জোড়া?
80 চাও
60 করে দেই,
60, 65 জোড়া,
65 করে দেই জোড়া। দেশি গরু এলে পাড়ার দুধ 65 করে দেই জোড়া।
65 জোড়া।
কত?
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত সাদ ভাই?
অনেক কটা।
চল একটু দেখি।